আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ। আর এই গরমে আর কত ভালো থাকবেন বুঝতেই তো পারছি। তা দেখেন দিশা মাম্মি এত গরমে ডাব নিয়ে বসে গেছে, ডাবের পানি। আর আজকে হলো সানডে আর রবিবার, আর আমার টিউশন পড়ায়, তো আজকে টিউশন আমার ছুটি আছে। আর বাড়িতে কাজকর্ম, এদিকে আমাদের একটা ছোটো দোকান আছে, ওইটাকে সামলাতে হয়, আবার বাড়ির রান্নাবাটি করতে হয়, আবার আমার দিশা মাম্মিকে খাওয়া দাওয়া, স্নান করা, অনেক কিছু সব কিছু ছেড়ে কোথাও একটু বেড়াতে যেতে পারি না। তার জন্য দিশা মাম্মিকে নিয়ে আজকে ভাবছি যে এই ডাবটা খাওয়া হয়ে গেলে আমরা চলে যাবো কি একটু মাঠের দিকে ঘুরতে বেড়াতে। তো দেখেন দিশা মাম্মি কেমন করে যাচ্ছে, লাফিয়ে লাফিয়ে দৌড়াতে দৌড়াতে যাচ্ছে, খুব খুশি আমার সোনা। এই যে দেখেন কেমন করে তাকাচ্ছে, এই যে দেখেন কত খুশি ও। তো এই যে দেখেন আমার মাঠের মধ্যে পৌঁছে গেছি, মাঠটা অনেক সবুজ হয়ে আছে পুরো, ধানগুলো, ধান গাছ আছে, ভুট্টা আছে। আর এই যে শিমুল গাছটা দেখতে পাচ্ছেন এখানে, আমার ননদের মেয়েও গেছে আমাদের সাথে। এই শিমুল গাছের তুলো অনেক ছোটো ছোটো, কেউ পারেনি তুলোগুলো।
কোথায় যাচ্ছ?
এই যে দেখেন আমরা একটু কুড়িয়ে নিয়েছি তুলো হাতে, ওটা নিয়ে খেলা করছি। তো খুবই ভালো লাগছিলো, মনে হচ্ছে যে বরফের দেশে এসে গেছি, বরফ পড়ে আছে, সুন্দর সাদা সাদা তুলো পড়ে আছে ওই মাঠের জমিগুলোতে।
দেখি তাকাও।
এই যে দেখেন কত তুলো পড়ে আছে সাদা সাদা, ভালো লাগছিলো দেখার। মাঠের দিকে গিয়ে অনেক ভালো লাগছে। আর ওরা দুজনে তো অনেক প্রশ্ন করছে, আম কুড়োচ্ছে, ওখানে আমের বাগান ছিল অনেক, তা দুজনে আম কুড়োচ্ছে। তো দেখেন দুজনে আবার কত নাচানাচি করছে আমার সোনা মাম্মা দিশা। অনেক হাঁটাহাঁটা করলো, অনেক এনজয় করলো। তো মাঝে মধ্যে একটু মাঠের দিকে বেরোতে ভাল লাগে যেতে, তো যাওয়া হয় না, যেতে পারি না বিকেলবেলা। বিকেলের দিকে আবহাওয়াটা ঠান্ডা, হাওয়া বাতাস, একটু মাঠের দিকে গেলে ভাল লাগে। তো আপনাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই আমার সোনা মায়ের ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার সোনা মায়ের জন্য দোয়া করবেন, ওই জন্য ভালো থাকে, সুস্থ থাকেন। আপনারাও সুস্থ থাকেন, ভালো থাকেন।
জলেছি।
হুম।
আবার যাব, আবার যাব।
কি নিবা, কি নিবা?
দাও।
গোটা আমের বাগান, আমের গাছে কত আম ধরে আছে দেখেন। এই যে, আর এই দুটো কি করছে এখানে, বদমাইশ দুটো।
আমার ছড়ি।